আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করছেন, অনেকে ফোন করে জানতে চাচ্ছেন নড়াইল জেলায় কোথায় আমরা এই গাড়িটি ডেলিভারি দিচ্ছি। হাজারো মানুষের প্রশ্নের একটাই উত্তর, এই গাড়িটি নড়াইল কোন জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি, কোন ভাই ক্রয় করছে, ভাইয়ের ঠিকানা দেন, ভাইয়ের ফোন নাম্বার দেন ইত্যাদি বিষয় আপনারা জানতে চাচ্ছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু নড়াইল আবারও আপনাদের নিয়ে হাজির হয়ে গেলাম নড়াইল সদর উপজেলায়। তো এই সদর উপজেলায় যে এই মিলটি আমাদের ক্রয় করছেন যিনি, ওই ভাইয়ের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো। ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। তো বন্ধুরা, চলুন ভাইয়ের সাথে পরিচয় হওয়া যাক। এরপরে আমি আপনাদেরকে কিছু ধান ভাঙায় দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু চাউল হবে ফাটাফাটি, আমি বুঝতে পারছি ধানের মান দেখে এবং ধানের কোয়ালিটি দেখে। আপনারা যদি ধানের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নড়াইলের ভাষায় হীরা উনিশ ধান। তো এই ধানের চাউল আমি আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কারণ ধানের চেহারা খুব সুপার। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান, আপনার নাম এবং আপনার ঠিকানা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু শর্টে বলেন।
আমার নাম মোহাম্মদ লিমন, আমার বাসা নড়াইল সদর, মাইজপাড়া ইউনিয়ন, বড়ামারা গ্রাম।
তো বন্ধুরা, এই লিমন ভাই কিন্তু মাইজপাড়া ইউনিয়ন বড়মারা গ্রাম থেকে আমাদের কাছে ক্রয় করছে। ভাই, কতদিন আগে ক্রয় করছেন?
প্রায় দেড় বছর।
দেড় বছর আগে ভাই আমাদের কাছে ক্রয় করে নিয়ে এসছে। তো ভাই, আপনি যে দেড় বছর ব্যবহার করছেন, এটা কি পরিমাণ প্রোডাকশন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাকশন পাচ্ছি আমি।
তো বন্ধুরা, ভাই কিন্তু অনেক ভালো প্রোডাকশন পাচ্ছে। তো ভাই, আপনি কি আমাদেরকে একটু চালিয়ে দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই চালিয়ে দেখাবো।
তো বন্ধুরা, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন, জানলেন। এখন ভাই কিন্তু আমাদেরকে চালিয়ে দেখানোর জন্য কথা দিয়েছে, আমরা ইনশাআল্লাহ চালিয়ে দেখব। তার আগে আমি আপনাদেরকে মেশিন সম্পর্কে কিছু বলে দিই ভালো। সেটি হচ্ছে, এটা হচ্ছে সাড়ে তিন জালি বিশিষ্ট স্টিল বডি টোটালটাই রাইস মিল। এই রাইস মিলটা ভ্রাম্যমাণ কায়দায় যে কোনো জায়গায় চলতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে যাইতে পারে। এটা হচ্ছে চাংচাই টি পঁয়ত্রিশ ইঞ্জিন সেলফ। এই সেলফ ইঞ্জিন সহকারে এই ভ্রাম্যমাণ সেট আপটি কিন্তু আমরা ডেলিভারি দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো ইনশাআল্লাহ। ভাই কথা দিয়েছে আমাদেরকে চালিয়ে দেখাবে। তো ধৈর্য সহকারে আমরা দেখতে থাকি ভাই কিভাবে আমাদেরকে চালিয়ে দেখায়। তো চলুন যাওয়া যাক। ছাড়েন।
আলহামদুলিল্লাহ, ভাই যেরকম বলছে যে হান্ড্রেড পার্সেন্ট চালিয়ে দেখাতে সক্ষম, আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখছেন। এটা কিন্তু আতপ ধানের চাউল, একদম ঝকঝকে চকচকে চাউল। অবশ্য একটু সন্ধ্যার কারণে আমরা লাইট ইউজ করতেছি, লাইটের কারণে কেমন লাগে জানি না, তো আপনারা সেটা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেদ্ধ ধানের চাউল, এটা কিন্তু একদম সুপার কোয়ালিটি হয়েছে। তো আপনারা কিন্তু এই মেশিনের ডেলিভারি পারফরম্যান্স দেখলেন, কোনো প্রকার ধরার প্রয়োজন নাই। এখানে মেজারমেন্ট সিস্টেম আছে, আপনারা মেজারমেন্ট করে দিয়ে চালাতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে মেশিনটি আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন লোক না হন, তাহলে যারা জানে কাজ, অভিজ্ঞ সম্পন্ন লোকের কাছ থেকে কাজ শিখে নেবেন, তাহলে আপনার জন্য পারফেক্ট হবে। এই মেশিনটি চালানোর জন্য আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার ক্ষেত্রে কোনো লজ্জা নাই। তো বন্ধুরা, এই মেশিনটি যদি আপনারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। স্ক্রিনে দেখানো নাম্বারে এনি টাইম কল করবেন, বুধবার ব্যতীত যে কোনো দিন আসবেন আমাদের অফিসে। আরও বিস্তারিত জানার জন্য সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। কিছু টাকা ইনভেস্ট করে আপনি আপনার নিজ এলাকায় একটা মেশিন ক্রয় করে আপনার এলাকায় আপনি বিজনেস করতে পারবেন। এটি হচ্ছে প্রফিটেবল ব্যবসা। তো ভাই, এই মিলে আপনার যে ধানের ক্যাটাগরি, এটা কত করে নিয়েছেন মন? তো ভাই কিন্তু বলছে এই জায়গায় পঞ্চাশ টাকা মন ধান ওনারা ভাঙায় থাকে। তো পঞ্চাশ টাকা মন যদি ধান ভাঙায়, প্রতি ঘন্টায় তিরিশ মন ধান, তাহলে পনেরোশো টাকা পার ঘন্টা ইনকাম করতে পারছেন। আপনি চার লিটার তেল ধরেন, সর্বোচ্চ ব্যয় যদি হয় তাও চার লিটার তেল, চার লিটার তেল ওয়ার্কার বিল ইত্যাদি খরচ দিয়ে আপনি পাঁচশো টাকা খরচও যদি প্রতি ঘন্টায় আপনার যায়, তাও এক হাজার টাকা প্রতি ঘন্টায় আপনি প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।